নমস্কার বন্ধুরা, MANISHA GARDEN YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আগামী বছর প্রচুর পরিমাণে ড্রাগন ফল পেতে কী সার প্রয়োগ করব সেই বিষয়ে একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি প্রথমে যে সারটি ব্যবহার করব সেটি হলো শিংকুচি। শিংকুচির মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন। আমি এখানে শিংকুচি দু মুঠো ব্যবহার করেছি। আমার গাছটি যেহেতু ক্যারেটে বসানো রয়েছে তাই একটু বেশি পরিমাণে সার লাগবে। এটা হচ্ছে হাড়ের গুঁড়ো, যেটার মধ্যে রয়েছে ফসফরাস, ক্যালসিয়াম এই ধরনের জিনিস, যেটা গাছের বৃদ্ধির জন্য খুবই উপকারী। পাশের যেই সারগুলো দেখছেন এগুলো হচ্ছে পুরনো গোবর সার। এখানে আমি দু চামচ ব্যবহার করেছি বোরন সার, দু চামচ দেব ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট। গাছকে সবুজ রাখতে ও গাছের পাতার ক্লোরোফিল যাতে ভালো থাকে তার জন্য এই সারের খুবই প্রয়োজন। সব উপকরণগুলোকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে টবের মাটি ভালো করে খুঁচিয়ে নিতে হবে। টবের মাটির দুই থেকে তিন ইঞ্চি তুলে নিতে হবে। আমি কিছুটা শেকড় কেটে বাদ দিয়ে দিলাম। আমি যখন গাছটি প্রথম ক্যারেটে বসিয়েছিলাম তখন আমি এখানে ব্যবহার করেছিলাম ফিফটি পারসেন্ট মাটি, ফর্টি পারসেন্ট পুরনো গোবর সার এবং টেন পারসেন্ট বালি। এবার আমি সব সারগুলো একসঙ্গে গাছের গোড়ায় দিয়ে দেব। সারগুলো দেওয়া হয়ে গেলে গোবর সার দিয়ে ঢেকে দেব। এবছর আমি এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পেয়েছি। এখানে আমি সর্ষের খোল গুঁড়ো ব্যবহার করিনি। পনেরো দিন পর থেকে আমি এখানে সর্ষের খোল জল পাতলা করে ব্যবহার করব। আমি ড্রাগন গাছে মাছ ধোয়া জলও ব্যবহার করি, এতে গাছের গ্রোথ খুব ভালো হয়। আমি ব্যবহার করেছি। যেসব ডালগুলো ফল দিয়েছিল সেই ডালগুলোকে কেটে বাদ দিয়ে দিতে হবে। আমার এই ড্রাগন গাছে এখনও একটি ফল রয়েছে, তাই আমি এখন ডালগুলো কাটবো না। ফলটা তুলে নেওয়ার পর আমি ডালগুলো কেটে বাদ দিয়ে দেব। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।